বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সরলরেখা অধ্যায়ের 15তম ক্লাস শুরু করতেছি। এই অধ্যায় এখন আজকে ক্লাসে আমরা জানতে পারবো অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ সম্পর্কিত সমস্যা। অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ সম্পর্কিত সমস্যা, তো তার আগে একটা সূত্র আমাদের থাকতে হবে, সেটা হচ্ছে A Y by B equal to 1, একটা সমীকরণ। এটাকে বলা হয় দুইটা অক্ষরেখাকে ছেদ করে এমন সমীকরণ হচ্ছে এটা। মানে একটা সরলরেখা অক্ষদ্বয়ের দুইটা অক্ষরেখাকে ছেদ, সেই সমীকরণটা কেমন হচ্ছে X by A Y by B equal to 1। অর্থাৎ এই এক্স অক্ষ থেকে খণ্ডিত অংশের মান হচ্ছে এ, আর ওয়াই অক্ষ থেকে খণ্ডিত অংশের নাম বি, যার এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এ জিরো, আর এই যে বিন্দুটা সেটা স্থানাঙ্ক হচ্ছে জিরো বি। এটাকে ছেদক আকারের সমীকরণ বলা হবে বা সরল রেখার আদর্শ সমীকরণ বলা হবে, মানে ছেদক আকারের সমীকরণ, আকারের সমীকরণ, যা এক্স অক্ষকে এ জিরো আবার ওয়াই অক্ষকে জিরো বি বিন্দুতে ছেদ করে। এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ আবার ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ অক্ষদ্বয়ের সাথে একটা ত্রিভুজ উৎপন্ন করছে, সেটা হচ্ছে ত্রিভুজ ও এ বি, একটা ত্রিভুজ উৎপন্ন করছে। একটু ধারণায় থাকতে হবে। তাহলে আমরা একটি গাণিতিক সমস্যা বলা হয়েছে। এক নম্বর সমস্যা যে একটা সমীকরণ দেয়া আছে 3x minus 4y minus 12 equal to 0, একটা সমীকরণ বলছে এই সরলরেখার ঢাল এবং অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের পরিমাণ নির্ণয় করতে বলছে। আমার করতে হবে ঢাল অক্ষ থেকে মান বের করতে হবে পরিমাণ। আচ্ছা, এই রেখার ঢাল কেমনে হবে? উত্তর আমরা লিখতেছি, ঢাল হচ্ছে কত? এম। এর সূত্র হচ্ছে এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে -4। এইটা কি আবার একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করতে হবে, এটাই হচ্ছে। তাহলে এটা কি দাঁড়াইলো? 3/4। মানে একটা সরলরেখার সমীকরণে আগে ক্লাসে আমরা শিখেছি ঢাল বের করার সূত্র হচ্ছে এম, আবার একটু মনে করে দিই, এক্স এর সহগ আর ওয়াই এর সহগটা মাইনাস চিহ্ন। তা ঢাল আমরা পেলাম। এখন এই সরলরেখাটা অক্ষদ্বয় থেকে কি পরিমাণ অংশ ছেদ করবে, এইভাবে এইটা বের করতে হবে, আর এইটা অক্ষদ্বয় থেকে অংশ ছেদ। প্রদত্ত সমীকরণটা 3x minus 4y 12 equal to, থেকে খণ্ডিত পরিমাণ যে বের করতে সমীকরণকে by a y by b equal to 1 এই আকারে বানাতে হবে। তাহলে আমরা বের করতে পারবো এ হচ্ছে এক্স অক্ষের খণ্ডিত অংশ, বি হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিত করি, বা 3x minus কি 4y minus সমান 12 লিখতে পারি, বা উভয় পক্ষকে 12 দ্বারা ভাগ করব, 3x minus 4y equal, মানে ডান পাশে 1 বানাতে হবে, 1 আমরা বানালাম। এখন 3x by 12 minus 4y by 12 equal to 1 আমরা লিখতে পারবো। আচ্ছা, লেখার পরে এক্স বাই আমরা কি লিখতে পারি? 3 4 12 4 মাইনাস ওয়াই বাই কত? 3 ইকুয়াল টু 1। প্লাসটাও ব্যালেন্স করতে হবে, কি লিখতে পারি? X by 4 plus by minus 3 equal to 1, এটা আমরা লিখতে পারি। মানে এই প্লাসটাও আমরা কিন্তু ব্যালেন্স করলাম। আচ্ছা, তাহলে এখানে এ হচ্ছে কি, এ হচ্ছে 4কে আমরা এ বলবো আর মাইনাস 3কে আমরা কি বি বলবো। তাহলে আমরা এই সমীকরণটাকে আমরা এভাবে সাজাতে পারি, যে উপস্থাপন করতে পারি যে এইভাবে, মানে এটা এ অর্থাৎ 3 আর এটা হচ্ছে মাইনাস, যার ফলে এই বিন্দুর আর এটা বি হচ্ছে বি 0 মাইনাস কি 4, অর্থাৎ এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ অংশ 3। আবার ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ কত? -4 একক, এখানে একক। তাহলে আমরা কিভাবে একটা সমীকরণ থেকে অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের পরিমাণ বের করতে হয় আমরা শিখতে পেরেছি। অর্থাৎ আমাদের টার্গেট হচ্ছে x by A y by B আকারে আগে বানাবো, এক্স এর থাকবে সেটা ওয়াই নিচে যেটা থাকবে সেটা হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ। এরপরে আরো একটা গাণিতিক সমস্যা সমাধান করব 2, সেটা হচ্ছে plus 2y plus 7 equal to 0 একটা সমীকরণ দেওয়া আছে। রেখাটির অক্ষ দুইটির মধ্যবর্তী খণ্ডিত অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। এবং খণ্ডিত অংশ কোনো বর্গের বাহু হলে তার ক্ষেত্রফল বের করতে হবে। আগে এবার ব্যাপারটা এইভাবে ধরে না, এই রেখাটার সমীকরণ আমরা ধরে নিলাম এটা এবি, এই রেখাটার নাম হচ্ছে এবি, 1 নাম্বার দিলাম। এখন বলছে কি প্রশ্নে বল, এই যে অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ মানে এই এবি, মানে এইটা, এই বিন্দুটা এ এবং বি, মানে এই এবি, এবি এর মধ্যবিন্দুটা বের করতে হবে, মধ্যবিন্দু বের করতে হবে। আবার এই যে খণ্ডিত অংশ যদি একটা বর্গের বাহু হয় তাহলে তার ক্ষেত্রফলটা কেমন হবে সেটা বের করতে বলছে। তাহলে এ বি এটা মনে করো সিডি, মানে এ বি সিডি এই বর্গের ক্ষেত্রফল বের করতে হবে। আর এ বি এর যে খণ্ডিত অংশ যে মধ্যবিন্দু সেটা বের করতে হবে। আমাদের কাজ হচ্ছে এই সমীকরণ থেকে এ এবং বি বিন্দুটা বের করতে হবে। বিন্দু বের করতে পারলে তার মধ্যবিন্দু পারা যাবে। তারপর এ বি এর দৈর্ঘ্যটা বের করবো, কারণ কি যেহেতু এটা একটা বর্গ তাহলে এ বির দৈর্ঘ্য মানেই হচ্ছে এ বি মানেই এসি পেয়ে যাব, সিডি বের পেয়ে যাব, আর বিডি বের করবো। বি বিন্দুটা আমরা এখানে দিই, সুবিধা হবে, এই দিলাম। আচ্ছা, তাহলে আমরা কাজ হচ্ছে এ এবং বি বিন্দুটার স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে আমরা কী করবো, এই সমীকরণটাকে x by A y by B আকারে বানাবো। তাহলে বানাইতে পারলেই আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষের উপর অবস্থিত স্থানাঙ্ক দুটি বের করতে পারবো। অতএব লেখো এক্স প্লাস মাইনাস 7, তাহলে x minus 2y by minus মানে মাইনাস 7 করা হয়েছে, এক্স Seven Y by minus seven by two equal to one. তারা পেয়ে গেলাম X by A, Y by B। এটা হচ্ছে এ, এটা কি বি, আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা একটু ক্লিয়ার করে চিত্রটা আঁকি, পরিষ্কারভাবে বলতে সুবিধা হবে। এটা এ, এটা হচ্ছে বি। তাহলে এই এ বিন্দুর স্থানাঙ্ক 7, 0 আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 minus 7 by 2। এখন আমাদের বলছে এ বি এর মধ্যবিন্দু, মানে অক্ষদ্বয়ের যে খণ্ডিত অংশের যে মধ্যবিন্দুটা বের করতে হবে, এটা আগে চাইছে। তা তুমি লেখো, রেখাটি এক্স কে এ মাইনাস 7 0 এবং Y K B 0 minus 7 by 2 বিন্দুতে ছেদ করে। অতএব এ বি এর মধ্যবিন্দুর নাম দিলাম আমরা ডি। তার মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র ভুজদ্বয়ের যোগফল মানে -7 plus 0 by 2, আবার কোটিদ্বয়ের যোগফল 0 মাইনাস 7 বাই 2 বা কত? তো এই ভুজদ্বয়ের যোগফল কোটিদ্বয়ের যোগফল মানে -7 by 2 minus 7 by কত? 4, -7 by 2 R -7 by 4। আচ্ছা, আমরা মধ্যবিন্দুর স্থানাঙ্কটা পেয়ে গেলাম। যে কীভাবে পাইলাম আমরা, যে এটাকে ভাগ করলাম ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, আবার কি কোটিদ্বয়ের যোগফল কি ভাগ 2। আচ্ছা, এরপরে আমরা যে জিনিসটা 7 বাই 2 মাইনাস মধ্যবিন্দু স্থানাঙ্ক পেয়েছি। এখন বলা হয়েছে যে যদি একটা বর্গের বাহু হয় বর্গের ক্ষেত্রে, এই বর্গের ক্ষেত্রফল, তো আমাদের প্রত্যেকটা বাহুই সমান, তাহলে আমরা এ বির দৈর্ঘ্য বের করবো। তাহলে এখন এ বি এর দৈর্ঘ্যের সূত্র এই যে x one minus x two whole square plus y one minus y two whole square, 50 49 বা কত? 4 4 না, 4 নং 36, হাতে 3, 4 4 16, 16 আর 3 19, আর প্লাস কত? 49। এটা দৈর্ঘ্যটা আমরা বের করলাম। তাহলে টোটাল এ রুট ওভার 245 বাই কত? 4। এটা তাহলে এদিকে আছে একটু, তাহলে এইটাকে এটা বলছে একটা বর্গের বাহু, তাহলে দেখো এবি দ্বারা গঠিত বর্গের ক্ষেত্রফল আছে এবি স্কয়ার, অর্থাৎ 45 বাই 4 স্কয়ার। এটা কিন্তু আমরা, কারণ আমাদের বলছে এবি যদি একটা হয় তার ক্ষেত্রফল করতে হবে, তাহলে আমরা যে 200 তাহলে এটাকে ভাগ করলে যদি আমরা ভাগ করি 245 4 6 20 4 4 1, অতএব 61 সমস্ত 1/4 বর্গ একক, এর অ্যান্সার, এটাই অ্যান্সার। আচ্ছা, আমরা অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছি আশা করছি। এরপরে আমরা একটা গাণিতিক সমস্যা সমাধান করব, সেটা হচ্ছে যে 2-3 নম্বর অঙ্ক করতেছি আমরা। এটাকে একটা সমীকরণ দেয়া আছে x cos theta y sin theta equal to p, একটা সমীকরণ দেয়া আছে। এখন বলা হয়েছে যে চলমান বিন্দু রেখাটি এক্স ওয়াই অক্ষদ্বয় দুটিকে এবি বিন্দুতে ছেদ করছে। এভাবে হয়তো এবি বিন্দুতে মনে ধরে নিলাম এবি বিন্দুতে ছেদ করছে। এভাবে চলমান বিন্দুটি অক্ষরেখাকে এবি, এখানে পি একটা ধ্রুবক। আচ্ছা, দেখাও যে এবি মধ্যবিন্দুর সঞ্চারপথের সমীকরণ, এই যে মধ্যবিন্দুর সঞ্চারপথের সমীকরণটা আমাদের দেখাতে হবে P square x square y square আর 4 এক্স স্কয়ার আর কত ওয়াই স্কয়ার, এইটা আমাদের দেখাতে হবে। প্রশ্ন আবার বলি যে একটা সমীকরণ দেয়া আছে, এটা এক নম্বর এই সমীকরণ, আর এইটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সরলরেখা দিয়ে ছেদ করছে এবং এবি বিন্দুতে ছেদ করছে। দেখাতে হবে এ বি এর মধ্যবিন্দুর সঞ্চারপথের যে সমীকরণটা, তার সমীকরণটা এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমাদের কাজ কি? কাজ হচ্ছে এ এবং বি এর স্থানাঙ্ক বের সমীকরণ থেকে আমরা এই ফরম্যাটকে যদি x by a y by b আকারে যদি বানাতে পারি, x by a y by b equal to 1, এই চেহারায় বানাতে পারলে আমরা এবং বি বিন্দুর স্থানাঙ্কটা বের করতে পারবো। তার পারার পর তার মধ্যবিন্দু ধরে নেব, তারপর এটা করতে পারবো। তাহলে কি অতএব x cos theta by P ভাগ করা হয়েছে, আবার y sine theta by P equal to one। তাহলে x by P cos theta, y by P sine theta equal to ওয়ানটা লেখা যাবে। এখন লেখো, রেখাটি এক্স কে এই একটা বিন্দু দাও P cos theta comma zero, x কে এত, এবং ওয়াই কে বি একটা বিন্দু দাও জিরো পি সাইন থিটা বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের এই বিন্দু ডি এক্স ওয়াই না, ধরি মধ্যবিন্দু ডি এক্স কমা ওয়াই। অতএব বি এর মধ্যবিন্দু কি হবে দেখো, ভুজদ্বয়ের যোগফল ভাগ টু, পি কস থিটা ভাগ যোগ জিরো কমা, আবার এইটা কোটি এটা কোটি, কোটি দ্বয়ের যোগফল zero plus P sine theta by কত টু। আমরা কি লিখতে পারি যে পি কস থিটা ভাগ টু পি সাইন থিটা ভাগ কত টু। এটাকে লেখা যাবে যে লক্ষ্য করো এখানে P by two cos theta comma P by two sine theta, এটা আমরা লিখতে পারি। এখন লক্ষ্য করো আমরা মধ্যবিন্দু ধরছিলাম ডি এক্স ওয়াই, তা প্রশ্ন মতো আমরা লিখতে পারি by cos theta P by two sine theta equal to x এবং কি ওয়াই, এটা আমরা কিন্তু ধরে নিয়েছিলাম বিন্দু বিন্দু। অতএব P two cos theta equal to x, এই দুটো যেহেতু সমান, তাই ভুজ সমান ভুজ, কোটি সমান কোটি, P by two sine theta equal to y, এটা আমরা লিখতে পারবো। তাহলে P by two x equal to cos theta, এটাও two y equal to sine theta. আমরা বর্গ করি, P square four x square cos square দুই নাম্বার দিই, আবার P square four y square কে সাইন স্কোয়ারটা কত তিন নাম্বার দিই। অতএব লেখো দুই যোগ 3। তাই কী হবে? P four x square y square। অর্থাৎ আমরা যোগ করছি, এই 2 নাম্বার এবং 3 নাম্বার যোগ করছি। তা যোগ করলে দেখো যে আমরা এখানে একটা লসাগু করতে পারি four x square y square, তাহলে P square square x square equal to, আমরা জানি sine square theta plus cos square theta equal to 1। তার বা পি স্কোয়ার কমন নিলে x square y square equal to four x square। এটাই আমাদের দেখাতে বলছে যে প্রমাণিত। তাহলে আমাদের কাজ কি? যে আমাদের কাজ হচ্ছে এখানে যে মেইন যে অঙ্কটা, আমাদের মূল যে কাজটা সেটা হলো যে সেটা হচ্ছে আমরা এ বি এর স্থানাঙ্কটা বের করতে হবে। এ বি যে কোনো সরল রেখা থেকে অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের মানে অক্ষদ্বয়কে কি কত বিন্দুতে ছেদ করছে সেটা বের করার উপায় হচ্ছে একটা সমীকরণকে x by a y by b আকারে বানাবো। বানানোর পরে এক্স অক্ষের ছেদবিন্দু ওয়াই অক্ষের ছেদবিন্দু আমরা বের করব। করার পরে তারপর যেহেতু মধ্যবিন্দু বলছে, মধ্যবিন্দুর সঞ্চারপথ মানে এই রেখাটার সঞ্চারপথ এই, যেহেতু মধ্যবিন্দুটা এখানে ডি এক্স ওয়াই ধরছি, মানে এই রেখাটার সমীকরণটা মানে সঞ্চারপথের সমীকরণটা কেমন হবে। তাহলে আমরা আজকে সেই গুরুত্বপূর্ণ কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান শিখেছি, যে আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।